আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তবে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজকে কিছু কথা বলবো আপনাদের মাঝে, যে এভাবে আমি কোনো কথা বলিনি, আজকে ফার্স্ট টাইম কথা বলবো আপনাদের মাঝে। তো কথাগুলো হচ্ছে, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে গেছে প্রায় ছয় হাজারের উপর, সাড়ে ছয় হাজার প্লাস হয়ে গেছে। তো ভালো লাগে জিনিসটা দেখতে, তবে নিয়মিত ভিডিও ছাড়তে পারি না, কারণ আমার ফ্যামিলি চালাতে হয়। ঠিক আছে, আমরা আমি মধ্যবিত্ত করে একজন সন্তান, আমার ফ্যামিলি চালায় পরে যতটুকু সময় থাকে ততটুকু সময় আমি এ করতে পারি আর কি, অবশ্যই করতে পারি বা ভিডিও করতে পারি। তো অনেক সময় দেখা যায় কাজ থেকে এসে ভিডিও করতে মন চায় না, ভালো লাগে না। কিন্তু আসলে কি জানেন, ভাইরাল হবার খুবই ইচ্ছা আমার, কিন্তু জানি না কখন ভাইরাল হতে পারবো কি না। তবে সবাই আমার জন্য দোয়া করেন যাতে ভাইরাল হতে পারি, ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদের মাঝে। ভাইরাল কে না হতে চায়, সবাই ভাইরাল হতে চায়, কিন্তু আমারও হওয়ার ইচ্ছা আছে, ভাইরাল হতে চাই, আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে চাই, কিন্তু সময়ের কারণে পারি না, সময় কুলাইতে পারি না। কাজ থেকে এসে অনেক সময় ভালো লাগে না ভিডিও করতে, আবার পাশে আমার লোকজন থাকে না, কোনো কেউ পায় না পাশে। যে আসলে একটা কিছু করতে গেলে একা কখনো হয় না, সাথে তার লোকজন লাগে, কিন্তু আমার এই লোকটা আমি খুঁজে পাই না আর কি। কেউ ক্যামেরা ধরতে চায় না, তবে ধরবে কখনো যদি সফলতা আনতে পারি তখন আবার সবাই পিছনে থাকবে। কিন্তু এখন তো আমার খারাপ সময়, এখন কাউকে পাশে পাই না আর কি। তবে পাবো যদি কখনো সফলতা দেখা পাই তখন পাবো আর কি। তো এতটুকুই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন সবাই প্লিজ।